হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে এই ভিডিওতে ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। প্রবাসীদের পাসপোর্ট নিয়ে হ্যারাসমেন্টের শিকার হয়নি বা পাসপোর্ট সংক্রান্ত কোনো ঝামেলায় পড়েনি এরকম প্রবাসী পাওয়াটা সম্ভব না। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আর কি। তো আমি আমার এই চ্যানেলে প্রবাসী ভিত্তিক বেশি বিষয়গুলো নিয়ে কথা বলি। তো কালের কণ্ঠ একটা নিউজ করছে, যদি আমি নিউজটা হুবহু পড়ি, পাসপোর্ট ইস্যুতে বড় সুখবর। আসলে সুখবরটা কি, তাই না? এখানে লেখা আছে, পাসপোর্ট হয়রানি কমাতে এজেন্সি বা ভেন্ডর নিয়োগের প্রক্রিয়া চলছে। নতুন পাসপোর্টের জন্য আবেদন, দেশ ও বিদেশে পাসপোর্ট রিইস্যু আবেদন, ভিসা আবেদন সহ পাসপোর্ট ও ভিসা কেন্দ্রিক যত আবেদন আছে তা সঠিক ও সুন্দরভাবে পূরণ করার জন্য এজেন্সি বা ভেন্ডর নিয়োগ দেওয়া হচ্ছে। তারা গ্রাহকদের কাছ থেকে নির্দিষ্ট ফি নিয়ে এসব আবেদন পূরণ করবে। এতটুকু আমি একটু থামি, হ্যাঁ, স্টপ হই। আপনার কি ঠিক এই জায়গাতে তাদের এতটুকু লেখা পড়ে মনে হয়নি যে দালালি করার মাধ্যম বা আরেকটা দরজা খুলে দেওয়া হয়েছে, যেটা কিনা এখন খুব ওপেনলি করবে? এতদিন হয়তোবা এই দালালদেরকে নিয়ে আপনার একটা কমপ্লেন ছিল, এই দালালদেরকে নিয়ে আপনি অনেক কিছু বলতে পারতেন, বাট এখন তারা দালাল নিয়োগ দিচ্ছে এজেন্সি হিসেবে, নাম দিয়ে ভেন্ডর। একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? মানে প্রবাসীদের দুর্ভোগ বা ভোগান্তি শেষ নেই। সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসের আশেপাশে অফিস স্থাপন করে এসব আবেদন করতে গ্রাহককে সহযোগিতা করবেন। গ্রাহককে সহযোগিতা না, গ্রাহককে খুব সুন্দরভাবে বাস দিবেন। এবং কি কয়টা আইক্কা বাস ঢুকতেছে এটাও আরেকজন বৈশা বৈশা অ্যাসিস্ট্যান্ট পাশে গণবেন, লেখবেন। ওকে, নিয়োগকৃত এজেন্সি বা ভেন্ডর যদি গ্রাহকদের সঙ্গে প্রতারণা বা আবেদন বেশি অর্থ রাখেন আবেদনে আর কি, এমন প্রমাণ হলে তার লাইসেন্স বাতিল হয়ে যাবে। মূলত পাসপোর্ট কেন্দ্রিক সব ধরনের আবেদন হয়রানি কমাতে এবং গ্রাহককে স্বস্তি দিতেই এই উদ্যোগ। কমেন্ট বক্সে ঠিক এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন জানাবেন আসলে কি এটা স্বস্তি নাকি আরো ঝামেলা। ওকে ফাইন। এখানে কি পাসপোর্টের ফি ঘরে বসেই দেওয়া যাচ্ছে। এবার ঘরে বসেই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন গ্রাহক। এটা তো অনেক আগের নিউজ, এমনটাই চিন্তা ভাবনা করছে ডিআইপি। শুধু গ্রাহকদের ছবি, চোখের আইরিশ এবং দশ আঙ্গুলের ফিঙ্গার দিতে সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে আসতে হবে। ঠিক এই কয়টা কাজ, এই যে ফিঙ্গার, চোখের রেটিনা, তারপর কি ছবি, এই তিনটা কাজের জন্য যে পাসপোর্টে যাচ্ছে, পাসপোর্ট অফিসে যাচ্ছে, সেটা বাংলাদেশ হোক কিংবা মালয়েশিয়াতে হোক, সেখানে কি দালাল নাই? সিরিয়াল থেকে শুরু করে যাবতীয় সব জায়গা থেকে আসলে এই তিনটা কাজের জন্য কি দালাল নাই বলতে পারবেন? যারা পাসপোর্ট অফিসে রিসেন্ট গেছেন তারা বলতে পারবেন। আমি নিজে গেছি, আমার লোক গেছে, আমি বলতে পারতেছি এখানেও দালাল আছে ভাই। এছাড়াও সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের জারিকৃত এক পরিপত্রে বলা হয়, জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং জন্ম নিবন্ধন সনদের তথ্য ভিত্তিতে আবেদনকারীকে পাসপোর্ট দেবে সরকার। এরপর থেকে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট হাতে পাচ্ছেন গ্রাহক। খুব খুব সোয়াবের কাজ করছে, খুব ভালো কাজ করছে, তাই না? হয়তোবা আবেদনকারীর ভোগান্তি কমানো এবং যথাসময়ে পাসপোর্ট প্রাপ্তি নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার পুলিশ ও ভেরিফিকেশন ব্যবস্থা তুলে দিয়েছে। ও ওয়াও, সুখ, আহা কি আনন্দ, আকাশে বাতাসে। বর্তমানে কোনো ভোগান্তি ছাড়াই পাসপোর্ট পাচ্ছেন গ্রাহক, তাই নাকি? আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন কে ভোগান্তি ছাড়া পাসপোর্ট হাতে পাইছেন। আমার তো জানতে হবে, আমার তো আসলে এটা নিয়ে কথা বলতে হবে, আমি জানি না বা আমি জানতে চাচ্ছি। হ্যাঁ সরি। আঠারো ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারিকৃত পরিপত্রে বলা হয়, নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্র তথ্য ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে পাসপোর্ট প্রদান করা হবে, সরি করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে পাসপোর্ট প্রদান করতে হবে এবং পাসপোর্ট পূর্ণ ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সঙ্গে চাওয়া মৌলিক তথ্যে, মানে নিজের নাম, পিতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রের প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা যাবে। আরও আছে, ওয়াও। আচ্ছা, আমি এই এই পর্যন্ত থেমে একটু কথা বলি। প্রথমত আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি প্রবাসের ভালো খারাপ সব কিছু নিয়ে কথা বলি, এই ভিত্তিক আমি ভিডিও বানাই। ইভেন এই ভিত্তিক যতটুকু যে হেল্প চায় আমাকে হোয়াটসঅ্যাপে, আমি ততটুকু তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করি। হ্যাঁ, আমাকে ভুল বুঝবেন না। অনেকেই খুব বাজেভাবে কমেন্ট বক্সে কমেন্ট করেন, এটা আপনার শিক্ষাগত, আসলে শিক্ষিত মানুষরা তো এগুলো করে না, সেটা আপনার বংশ পরিচয়, বংশের পরিচয় দিচ্ছেন, নো প্রবলেম। আমি এখানে বলতে চাই, আপনি যদি কোনো কারণে আমার ভিডিও ভালো না লাগে স্কিপ করবেন, আমাকে ইগনোর করবেন, কিংবা আমার ভিডিও দেখেন না ভাই প্লিজ, তাও আপনার বংশ পরিচয় দিতে আইসেন না এখানে। হ্যাঁ, ওকে। পাসপোর্টের সেবা সহজ করার লক্ষ্যে সরকার এসব সিদ্ধান্ত নিয়েছে। এর আগে জেলা প্রশাসক ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের বিধান বাদ দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছিলেন, পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার, রাইট। যাই হোক, এই নিউজটা অনেক অনেক অনেক, আমি আর পড়তে চাচ্ছি না।
বিস্তারিত আমি যতটুকু পরে বুঝলাম, এখানে আমার কাছে যেটা মনে হয়েছে পাসপোর্ট অফিসে দালালির সিস্টেমটা এখন কাগজপত্র দেওয়া হয়েছে আর কি। মানে একটা জিনিস কি, দালালি করার, চুরি বাটপারি করার জন্য বাংলাদেশ বলেন, মালয়েশিয়া বলেন, আদার সব কান্ট্রিতেই পাসপোর্ট সংক্রান্ত যে এজেন্সি বা ভেন্ডার তারা নিয়োগ দিচ্ছে নতুন করে প্রবাসীদের বা যারা পাসপোর্ট করবে তাদের ভোগান্তি দূর করার জন্য, সেখানে আপনাকে মানতেই হবে, এখানে আপনার তাদেরকে পাসপোর্ট এই দালালি করার, অবৈধভাবে টাকা ইনকাম করার বৈধতা দিচ্ছে সরকার। That's it, এতটুকুই। আমি এর বাইরে আসলে কিছু বলতে চাচ্ছি না এইসব বিষয় নিয়ে। তবে এটা কতটুকু কার্যকারিতা হবে, কতটুকু উপকার হবে সেটা দেখার বিষয়। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আল্লাহ তাআলা আমাকে বেঁচে রাখে, বাঁচিয়ে রাখেন, এই বিষয়টা নিয়ে আমি ভিডিও বানাবো, কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে যারা আমাকে ফলো করেন বা আমাকে দেখেন, ফেসবুক হোক সেটা ইউটিউব হোক, আমার ফেসবুক হলে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউবে হলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর হ্যাঁ, আপনার যাবতীয় যে কোনো বিষয়ে জানার জন্য অবশ্যই ইনবক্সে কিংবা কমেন্ট বক্সে আপনি সেটা শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করবো ওটার উপর বেস করে ভিডিও বানানোর জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখেন বাট আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি কিংবা আমার পেজটি ফলো করেননি, প্লিজ সাবস্ক্রাইব কিংবা ফলো করবেন। আল্লাহ হাফেজ।